প্রিয় শিক্ষিত দেখো এইট পয়েন্ট থ্রি পয়েন্ট এইট একশো আঠাশ পৃষ্ঠা আমরা এই কাজটা করবো দেখো কি বলছে ডিট ডিআর স্টুডেন্ট ডিট সামারি

the opening line poses the question of whether it is fitting to compare this Persons to a summer's day. However, the speaker quickly points out that the person is more beautiful and enduring than any merry season. The speaker contrasts the uh, fickleness and beauty of summer with the timeless and unchanging beauty of a person. Then he talks about the imperfections of summer's day, such as rap wine, shake the tender flowers of May, and the fact that summer is splitting. Summer is characterized by rap and a brief list. And comes to an end too soon. So the sun, which is referred to as the eye of heaven, can sometimes.

অফারিং শেল্টার অ্যান্ড সাপোর্ট মানে গা বন্ধুত্ব হলো বৃক্ষের মতো শক্তিশালী এবং রুটেড ও গ্রোয়িং অ্যান্ড ব্রাঞ্চিং বাড়বে আবার শাখা বৃদ্ধি করবে অফারিং শেল্টার অ্যান্ড সাপোর্ট তাহলে এখানে ফ্রেন্ডশিপ পার্সন থিংস কনসেপ্ট ডিসক্রাইব এটা হলো ফ্রেন্ডশিপ কম্পেয়ার টু হলো দ্য স্ট্রং অ্যান্ড রুটেড ট্রির সাথে ম্যাটাফর হলো ট্রি এখানে হ্যাঁ তো হোয়াই কারণ ফ্রেন্ডশিপ লাইক ট্রি ইস এবার গ্রোয়িং অ্যান্ড বিকামস এ রেসপন্স টু ইস আদার বিং স্ট্রংগার অ্যান্ড প্রোডিউসিং ডে বাই ডে এবার বলছে কি দেখো উইজডম ইস কম্প্রেস গাইডিং আস অন আওয়ার জার্নি থ্রু স্টর্ম ইস হিস অ্যান্ড রকি চেন থ্রো আটস আওয়ার ট্রু নর্থ এখানে কম্পেয়ার কাকা মেটাপর কোনটা হাই এটা আমাদের করতে বলছে দেখো শিক্ষার্থীরা উইজডম হল আ কম্পাস হ্যাঁ উইজডম কে কম্পাস এর সাথে তুলনা করা হচ্ছে মেটাপর হল কম্পাস ওয়াই উইজডম ইজ লাইক এ কম কম্পাস বিকজ ইন গাইডস আর থ্রো লাইভ চ্যালেঞ্জেস পার্সন থিংস কনসেপ্ট দিস দেখ হোপ বেশি শিক্ষা দেখো হোপ ইজ লাইট দ্যাট সাইন্স ইন দা ডার্ক আর বেকন অফ স্ট্রেন্থ দ্যাট ইগনাইটস ইজ পার্ক দেখো কি বলছে তাহলে এটা হোপ

কোনটা হবে দেখো ড্রিম টু উইংস মেটাংস ওয়াই ড্রিমস আর লাইক উইংসিক লার্কিং লুমিং উইথ দ্য পাওয়ার টু প্যারালাইজ এন্ড হোল্ড আর্সার শ্যাদো মেটাফল হলো শ্যাদোয়াই ফেয়ার ইস লাইক এ শ্যাডো বিকস ইট ফলস আস এন্ড ক্যান হোল্ড আর্স ব্যাক অফ ব্যাক ইফ উই লেট ইট প্রেতে দেখো এইট পয়েন্ট ফোর পয়েন্ট টু নাও ইউ ক্যান লিস্ট সাম মেটাফোর্স দ্যাট ইউ হ্যাভ এনকাউন্টার ইন ইউর

ডিজারবিলিটি হ্যাঁ মিনিং অফ দ্যার ফর দেখোটি গোল্ডেন অপরচুনিটি হ্যাঁ এভাবে আমাদের চারপাশে কতগুলো আছে তোমাদেরকে লিখতে বলছে ব্যাখ্যা লিখতে বলছে আমি এখানে তোমাদেরকে দিয়েছি যেমন টাইম ইস মানি এটা বলো না আমাদের দেশে অনেকে বলো টাইম ইস মানি এখানে টাইম এটা মানের সাথে কম্পেয়ার করা হচ্ছে A blanket, a blanket of snow, little snow. ং দা গ্রাউন্ড লাইক এ ব্ল্যাঙ্কট হ্যাঁ কভার্ড উইথ হার্ট অফ স্টোনিং হার্টেড ইস ভের হার্ডি ইউ মাইট সে হার্ট অফ স্টোনুড ফর থানা কনসেপ্ট সিরিয়াসলি আফটার হিয়ারিং